আয়রে ভোলা খেয়াল খোলা স্বপ্ন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয়রে ভোলা খেয়াল খোলা স্বপ্ন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা দিন দিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজগুবি চাল বেঠিক বেতাল, আজগুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।